আজ আমরা শ্রদ্ধা জানাই সেই সব সাহসী যোদ্ধাদের, যারা আগুনের ভয়াল থাবার সামনে দাঁড়িয়ে আমাদের জীবন রক্ষা করেন, অগ্নি নির্বাপকরা। আন্তর্জাতিক অগ্নি নির্বাপনকারী দিবস তাদের প্রতি সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিবসটি প্রতি বছর ৪ঠা মে পালন করা হয়। ১৯৯৯ সালে অস্ট্রেলিয়ার পাঁচজন অগ্নি নির্বাপক এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারায়। তাদের স্মরণে এই দিনটি শুরু হয়, যা পরে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। অগ্নি নির্বাপকের কাজ শুধু আগুন নেভানো নয়, তারা দুর্ঘটনা ও প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কাজ, রাসায়নিক বিপর্যয়ে সহায়তা এবং মানুষকে নিরাপত্তা শিক্ষা প্রদান করেন। প্রতিটি মিশনে তাদের জীবন ঝুঁকির মুখে থাকে। তীব্র তাপ, ধোঁয়া, বিষাক্ত গ্যাস সবকিছু উপেক্ষা করে তারা আমাদের সুরক্ষা নিশ্চিত করেন। একজন অগ্নি নির্বাপক হতে গেলে কঠিন শারীরিক ও মানসিক প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। প্রতিটি মুহূর্ত তাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। আগুনের ঝুঁকি কমাতে আমাদের সতর্ক হতে হবে। অগ্নি নিরাপত্তা বিধি মেনে চলা এবং জরুরি নম্বর জানা অত্যন্ত জরুরি। আমরা যেন অগ্নি নির্বাপকদের প্রতি সম্মান দেখাই, দুর্ঘটনার সময় সহযোগিতা করি এবং সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখি। এই সাহসী যোদ্ধাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আসুন আমরা অগ্নি নির্বাপকদের পাশে থাকি, তাদের সাহস ও ত্যাগের কৃতজ্ঞতা স্বরূপ।